মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে বাংলার মানুষের কাছে। বৃষ্টি মুখার্জি আপনার কে হয়, যার নাম অযোগ্যদের তালিকায় 674 নম্বর লিস্টে তার নাম রয়েছে? আপনি কি অস্বীকার করবেন যে উনি আপনার ভাইজি হন না? আজকে পশ্চিমবঙ্গে আপনার সরকার শুধু প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে তা নয়, পারিবারিক দুর্নীতিও করেছে। আর আজকে আপনার 15 বছরের যে ব্যর্থতা, আপনার সরকারের যে 15 বছরের ব্যর্থতা, চূড়ান্ত দুর্নীতি, চূড়ান্ত বেকারত্ব, মহিলাদের কোনো সুরক্ষা নেই, স্বাস্থ্য পরিষেবা নেই, কোনো পরিষেবা নেই, সেইটাকে ঢাকার জন্য আজকে SIR নিয়ে এত সরব হচ্ছেন। SIR তো আগেও হয়েছে। SIR এর সময় বাংলার মানুষকে ভুল বুঝিয়ে, ভুল তথ্য দিয়ে NRC করছে বিজেপি, বার করে দেওয়া হবে, আজকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। আপনি বরাবর তাই করে এসেছেন। আপনার এই মানুষ আপনার উপর ভরসা রেখেছিল, কিন্তু আপনার যে ব্যর্থতা, আপনার সরকারের যে ব্যর্থতা, সেটাকে ঢাকার জন্য আপনারা নিজেরা SIR এর ফর্ম ফিল আপ করছেন, সোশ্যাল মিডিয়ায় ছবি দিচ্ছেন, আর তারপরে বাংলার মানুষকে বলছেন SIR করবেন না, ফর্ম ফিল আপ করবেন না। কতদিন এই তথ্য, ভুল তথ্য দেওয়া, মানুষকে বিভ্রান্ত করা কতদিন করবেন? কি দিলেন পশ্চিমবঙ্গের মানুষকে? আজকে শুধু ভয়ের পরিবেশ, শুধু ভয় দেখিয়ে আর পুলিশ আর প্রশাসনকে গুন্ডাদের মতো, গুন্ডাদের রোল, আপনার পুলিশ আর প্রশাসনের গুন্ডাদের রোল, ঠিক যেরকম আপনার ক্যাডারদের, মানুষকে ভয় দেখিয়ে কতদিন আটকাবেন? বাংলার মানুষ তারা কিন্তু বিচার করবে 2026-এ। আর বেশি সময় নেই, 4 মাস সময়। 2011-তে আপনার উপর যে ভরসা রাখা হয়েছিল, 2026-এ সেই ভরসা চুরমার করে দিয়েছেন আপনি এবং আপনার সরকার। এবং ভোট বক্সে, EVM এর বক্সে বাংলার মানুষ এর জবাব দেবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবার আগে আপনাকে কিন্তু বলতে হবে বাংলার মানুষকে, বৃষ্টি মুখার্জি আপনার কে হয়?